সার্থকের বাবার হওয়া অপমানের কড়া জবাব দিল স্রোত। হ্যাঁ বন্ধুরা, ভিডিওতে লাইক দিয়ে দেখতে থাকুন। স্রোত নীলুকে থামিয়ে দিয়ে বলতে থাকে যে মেজদি ভাই, তুই মুখ সামলে কথা বল, তুই ভুলে যাস না যে তুই একজন গুরুজনের সাথে কথা বলছিস, তাই গুরুজনের সাথে কী করে কথা বলতে হবে সেটা নিশ্চয়ই তোকে শিখিয়ে দেওয়ার কোনো প্রয়োজন নেই। আমি ছোটো, তাই তোকে মুখে বুঝিয়ে সাবধান করার চেষ্টা করছি। যদি আমার জায়গায় আজকে বর্দি ভাই থাকতো না, তাহলে হয়তো বা তোর গালে ঠাস করে একটা চড় লাগিয়ে দিত তোর এই বেয়াদবির জন্য। ওদিকে এই কথা বলা মাত্র নীলু বলতে থাকে যে দেখেছো মা, তোমার ছোটো মেয়ের চ্যাটাং চ্যাটাং কি কথা হয়েছে। শোন স্রোত, এখন যে সিচুয়েশনের মধ্যে তুই এতটা লাফাচ্ছিস না, তারপরে কিছুদিনের মধ্যে দেখবি এমনিতেই মুখ থুবড়ে পড়ে যাবে। কারণ এখনও তো তুই বুঝতে পারছিস না, তুই এখন রঙিন চশমা দিয়ে বসে আছিস চোখে। যখন তোর এই রঙিন চশমাটা চোখ থেকে খুলে ফেলবি না, তখন তুই বুঝতে পারবি যে দুনিয়াটা কতটা কঠিন। তাই আমি তোকে সাবধান করে দিচ্ছি যে এখনই সব কিছু বুঝে ফেলার চেষ্টা করিস না, তুই ছোটো ছোটোর মতন থাক, গোটা বিষয়টা আমাদেরকে একবার বুঝে নিতে দে। ওদিকে এই কথা বলার মতো স্রোত বলতে থাকে যে দোহাই তোর যা কিছু বোঝার সব কিছু আমার বর্দি ভাই যদি আমার জন্য বোঝে সেটাই মনে করবো আমার জন্য মঙ্গল হবে। কারণ আমি খুব ভালো করে জানি যে তুই যে কারো ভালো চাইতে পারিস না, যে মহিলা কিনা নিজের সংসারটাকে বাঁচাতে পারে না, যে মহিলা কিনা নিজের ননদিনীকে পাচার করে দিতে একবার ভাবে না, তার বেলা গ্যারেন্টি কী আছে যে ওর ছোটো বোনকে পাচার করে দেওয়ার কথা একবার ভাববে না? বলতো তুই টাকার জন্য সব কিছু করতে পারিস, তুই এতটাই লোভী। আর একটা কথা আমি তোকে বলে দিচ্ছি, তুই আমারই সামনে আমার বাবা স্বরূপ একজন মানুষকে যদি তুই এরকম করে অপমান করিস তাহলে আমি বারবার করে রুখে দাঁড়াবো। তাই আমি তোকে আজকে সাবধান করে দিলাম, তারপরে কিন্তু আর আমি মুখ বুঝে সব কিছু সহ্য করবো না। এই কথা বলা মাত্র রাহির মা বলতে থাকে যে বড্ড বেশি গায়ে লেগে যাচ্ছে, এখনও পর্যন্ত উনি তোমার শ্বশুরমশাই হয়নি, এখনই তুমি তোমার দিদি ভাইয়ের মুখে মুখে তর্ক করছো, তখন তো দেখবো যে আমি যদি তোমার শ্বশুরমশাই বা শ্বশুরবাড়ির লোকেদেরকে নিয়ে কিছু বলতে চাই তখন তো তুমি আমার উপরও চড়ো হয়ে যাবে। কি স্রোত, তোমাকে কি এই শিক্ষা দিয়েছে? একটা কথা তুমি ভুলে যাও না, তোমার ভালো চাই বিধায় তোমার মেজদি ভাই তোমাকে সাবধান করে দিচ্ছে, তাই তুমি তোমার মেজদি ভাইয়ের সাথে এরকম আচরণ মোটেও করতে পারো না। আর একটা কথা তুমি ভুলে যাবে না যে এই মুহূর্তে কিন্তু এখনও পর্যন্ত আমি তোমার গার্জিয়ান, আর আমি তোমার গার্জিয়ান হিসেবে এখনও পর্যন্ত তখন সার্থকের হাতে তোমাকে আমি তুলে দিইনি, তাই তুমি আমার দায়িত্বে আছো। তাই আমি যদি চাই তাহলে তোমাদের এই বিয়েটা ভেঙেও দিতে পারি, কারণ তোমাদের এই বিয়ের কিন্তু এখনও পর্যন্ত কোনো রকম কোনো নিশ্চয়তা নেই, কারণ এখনও তোমাদের আশীর্বাদটুকুও হয়নি। এই কথা বলা মাত্র সার্থকের বাবা বলতে থাকে যে দেখুন, আপনি আমারই সামনে দাঁড়িয়ে আমার পুত্রবধূকে যদি এরকম করে শাসানো শুরু করে দেন তাহলে কিন্তু এবার আমিও অ্যাকশন নিতে বাধ্য হব। আপনি ভুলে যাবেন না যে স্রোতকে কিন্তু আমি মেয়ের মতন স্নেহ করি, আর স্রোত যথেষ্ট পরিমাণে প্রাপ্তবয়স্ক একটা মেয়ে, তাই ও নিজের জীবনের সিদ্ধান্তটা নিজেই নিতে পারে। তাই আপনি যদি ওর উপরে জোর খাটিয়ে কোনো রকম কোনো ওর সিদ্ধান্ত বদল করার চেষ্টা করেন তাহলে কিন্তু আমি আইনি ব্যবস্থা নিতে বাধ্য হব। I am really very sorry Sarthak, আমি কোনো মতেই তোমার শ্বশুরবাড়ির লোকেদেরকে এরকম করে অপমান করতে চাইনি, কিন্তু তার সত্ত্বেও উনি ক্রমাগতভাবে আমাকে আঘাত করে যেরকম কথা বলে যাচ্ছে তাতে আমি কথাগুলো বলতে বাধ্য হয়েছি। তখন এই কথা বলা মাত্র নীলু বলতে থাকে যে মা দেখেছো এখনই ওনাদের কীরকম চ্যাটাং চ্যাটাং কথা আর কী রূপ বেরিয়ে এসেছে, তারপরে দেখবে ভবিষ্যতে তোমার মেয়েকে ওখানে রেখে তোমার কাছ থেকে অনেক কিছু আত্মসাৎ করার চেষ্টা করবে, তখন নিশ্চয়ই তুমি সেই জিনিসগুলো দিতে পারবে না, আর তখন দেখবে তোমার মেয়েকে কী পরিমাণে ওনারা অপমান অসম্মান করবে, তখন নিশ্চয়ই তোমার বড় মেয়ে এসে স্রোতকে উদ্ধার করবে না, তখন নিশ্চয়ই আমাদেরকে ও বাড়িতে গিয়ে ওকে উদ্ধার করে নিয়ে আসতে হবে। তখন এই কথা বলা মাত্র স্রোত বলতে থাকে দিদিভাই তুই নিজের ভবিষ্যতের কথা চিন্তা কর যে তুই আদৌ এ বাড়িতে টিকতে পারবি নাকি জেলে যাবি। তো বন্ধুরা ভিডিওটি ভালো লাগলে লাইক শেয়ার করে সাবস্ক্রাইব করতে ভুলো না।